কি গো, কেমন আছো তোমরা সবাই? জানি না তোমরা আমাকে মিস করছো কি না, কিন্তু আমি তোমাদের সবাইকে অনেক অনেক মিস করছি। তোমরা খুব ভালো মতোই জানো যে আমার পরীক্ষা শুরু হয়ে গেছে আর আজকে আমার প্রথম পরীক্ষা ছিল। তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। দেখতে পাচ্ছ কতটা কুয়াশা। তারপর চলে আসলাম স্টেশনে। যে ট্রেনটা যাচ্ছে সেটা চলে যাওয়ার পরই আসবে আমাদের ট্রেন। অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে ট্রেন আর আমরাও উঠে পড়েছি। ট্রেনে যেতে যেতে ভাবছিলাম সময় কি তাড়াতাড়ি বদলে যায়, তাই না? আগেরবার যখন গিয়েছিলাম তখন অনেক কিছু অন্যরকম ছিল, এখন সবটাই অন্যরকম। না না, অন্য কিছুর কথা বলছি না, পরিস্থিতি, পরিবেশ আর এই যে আমাদের কলেজের গেটটার কথা বলছি। পরীক্ষা দিয়ে বেরিয়েই দেখি ব্যান্ড পার্টি বাজছে। ও মা, আমরা তো ভেবেছিলাম আমাদের পরীক্ষা ভালো হওয়ার আনন্দে বাজতে হয়তো, পরে বুঝলাম না, এটা অন্য কারোর বিয়ে। তাই একটু কষ্ট পেলাম আর চলে আসলাম স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে চা খেতে খেতে আবার ট্রেনের অপেক্ষা, বাড়ি যেতে হবে। আমার বান্ধবী করে দিল টাটা।